নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল বন্ধুরা পেয়ারা পেরে নিচ্ছি। কেন পেরে নিচ্ছি বুঝতেই পারছো, আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, যার জন্য আমরা জল ঢালবো। আর তো তোমরা ভালো করেই জানো যে ফল দিলে নাকি ফল পাওয়া যায়। তো আমি ঘুম থেকে উঠে স্নান সেরে আমি রেডি হয়ে নিলাম। আমি পরেছিলাম একটা সাদা কমলা রঙের শাড়ি, তো অনেক দিন পরেই শাড়িটা পরলাম। এখন ওপরে চলে যাচ্ছি। ওপরে গিয়ে দেখলাম শাশুড়ি মা অনেকটাই রেডি করে রেখেছে, মানে পুজোর সব কিছুই অনেকটাই রেডি, শুধু ধূপকাঠি আর প্রদীপ ধরিয়ে দিলাম। তো সকাল সকাল আজকেও আমাদের বাড়িতে সবাই জল ঢালবে এক এক করে, যেহেতু তৃতীয় সোমবার আর আমরা এই মাসের কোনো সোমবারই মিস করব না জল ঢালাতে। তো আমি প্রথমেই জল ঢালছি, কারণ শাশুড়ি মা সব কিছুই রেখে রেডি করে রেখেছিল, তোমাদের আগেই বললাম। তো সবটা তো ভালো মতো দেখা যায় না, কারণ ফোনটা ধরার মতন কেউ ছিল না। তো ফোনটাকে আমি কিনারে রেখে তারপর বাবার মাথায় জল ঢাললাম। তো আমার পরে এদিকে ছেলেও স্নান করছে, কারণ আমরা উঠেছি সাড়ে ছটায়, ও তো একটু দেরিতে উঠেছে। তো এরপরে এক এক করে সবাই ঢালবে, বাবাও আজকে ঢালবে, তারপর ছেলে, তারপরে আমার হাজবেন্ড, তারপরে মা, তারপর আমার জা, সবাই ঢালবে। তো আমি নিয়ে নিচ্ছি বেলপাতা। তো আমি জল দুধ প্রথমে দিলাম ঠাকুরকে, এখন দেবো বেলপাতা। তো জল ঢালতে তো টাইম লাগে না, কিন্তু সব কিছু রেডি করতেই অনেক টাইম লেগে যায়। মাও আমার পরপরই উঠেছিল, কারণ আমার ছেলে স্কুল ছিল জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম। তারপর আবার শাড়ি পরতে হবে, অনেক দিন থেকে শাড়ি যেহেতু পরি না, শুধুমাত্র এই সোমবার করেই পরি, যার জন্য আমি একটু তাড়াতাড়ি উঠেছিলাম। এর আগের সোমবার আমি অনেকটাই দেরি করে উঠেছিলাম, মানে সাড়ে সাতটা, যার জন্য মানে আমাদের উঠে দেখি সব পুজো টুজো শেষ। মা সেদিন তাড়াতাড়ি উঠেই পুজো দিয়ে দিয়েছিল, মানে সেদিন আমি উঠে জল ঢেলেছি একটু দেরি করে। আমি উঠে স্নানটা করেই আবার শাড়ি পরে জল ঢেলেছি। আমার সেদিন জল ঢালতে ঢালতে নয়টা বেজে গেছিলো।
তো আর একটা সোমবারই পাবো আমরা, তো এটাকেও মিস করতে চাই না, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই সোমবার মানে চতুর্থ সোমবার আমরা কিভাবে পালন করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ভগবান যদি ভালো রাখে তো। তো যেহেতু আমাদের এই নন্দী আর মানে শিবলিঙ্গর নিচের অংশটা পাথরের, শ্বেত পাথরের ডিজাইন করা, তো আমাদের এটা মানে দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু মানে পরবর্তীতে খুব খাটনি হয় এটা পরিষ্কার করতে। কারণ যেগুলো আমরা জল দুধ ঢালি এগুলো কিনারে কিনারে জমে থাকে, তারপর কালচে হয়ে যায় যদি এটাকে পরিষ্কার না করি তো। তো আমরা কি করি, যেদিন জল ঢাললাম সেদিন তো সেদিন তো গেল, মানে দুপুরের পর মানে বারোটা একটার দিকে বা বিকেলের দিকে আমরা সম্পূর্ণ, আমরা বলতে আমি, এখন তো আমার আরেক যা নেই, ছোটো যা, ও থাকলে ও করতো। তো তারপরে কি করি, এগুলো সব পরিষ্কার করে ঘষে টষে রাখি, কারণ এগুলো না হলে না মানে সাদা এই শ্বেত পাথরটা কেমন কালচে ভাব হয়ে যায়, দেখতেও খুব খারাপ লাগে। তো নিজের বাড়ির পুজো ভগবানও জানে যে না এরকম রাখলে তো আর হবে না, পরিষ্কার করেও রাখতে হবে যাতে পরবর্তীতে পরের দিন ভালো করে পুজো দেওয়া যায়। তো এটা তো আর একদিনের না না, তো আমাদের সারা জীবনই এই ঠাকুর থাকবে, শিবলিঙ্গ থাকবে আমাদের বাড়িতে। তো মা এবার জল ঢেলে নিচ্ছে আমার পরেই, মা এমনি ঘরের পুজো দিয়ে দিয়েছে। আমাদের যেহেতু তিনটা ঠাকুর ঘরের ভেতরে, তো আমাদের খুব মানে সেই হয়, মানে দেরি হয় সব কিছু করতে, পুজো করতে। মানে পুজো করলে কমসে কম আধ ঘন্টার থেকে পৌনে এক ঘন্টার মতো লাগে। তো আমি এদিকে শঙ্খ বাজিয়ে নিচ্ছি, কারণ আমি উলুধ্বনিটা ঠিক মতো দিতে পারি না, দিতে ঠিক মতো কি আমি পারিই না বলতে গেলে। কারণ কি ছোটোবেলার থেকে উলুধ্বনিটা আমি শিখিনি। হ্যাঁ, শ্বশুরবাড়িতে অনেক টাইম ছিল শেখার, কিন্তু আমি লজ্জা পেতাম খুবই। মানে আমাদের যখন পুরোনো বাড়ি ছিল তখনও ওখানে সবাই জয় মানে উলুধ্বনি দিত, কিন্তু আমি না লজ্জাতে আমি দিতাম না। তো এখনও যার জন্য আমি পাই না। তো আমাদের এই যে জল ঢালা দুইজনেরই শেষ, এখন প্রণাম করে নিচ্ছি। তো এই যে দেখো ঘরের ঠাকুরগুলোকেও মা কি সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে।
তো এখন আসলো বাবা, এরপরে বাবা জল ঢালা দেখো, অনেক দিন থেকে বাবা ঢালে না জন্য বাবা জানেও না কীভাবে ঢালতে হয়, বাবাকে মা সম্পূর্ণটাই শিখে শিখে দিচ্ছে। আর এইদিকে ছেলেও এসে গেছে নিচ থেকে, কারণ ওর যেহেতু এক্সাম চলছে, তো আমি ওকে বললাম একবারে তাহলে একবারই রেডি হয়ে আয় স্কুলের জন্য, তাহলে তোর অসুবিধা হবে না। আর এই দেখো এই ধূপকাঠি গাড়ার মানে ট্রেটা, এটাও বাবাধাম থেকে নিয়ে আসছে মানে তোমার দাদা। তো এই ট্রেটা দিয়ে আজকে সর্বপ্রথম ঠাকুরকে মানে ধূপকাঠি দিলাম শিবলিঙ্গতে। তো খুব ভালো লাগে নতুন জিনিস ইউজ করতে। তো এখন বাবার পরে ছেলেও ঢেলে নেবে জল। তো বাবা তো বছরে একবার আসে ওপরে, মানে বাবার একটু পায়ে অপারেশন হয়েছিল তো, যার জন্য বাবা উপরে উঠতে পারে না। আর বাবা হচ্ছে নিচু হতে পারে না, যেমন আমরা প্রণাম করি নিচু হয়ে শুয়ে, সেটা বাবা পারে না, উপর হতেই পারে না, যার জন্য বাবার খুব প্রবলেম হয়। আমার ছেলেরও যেহেতু একটু মানে স্বাস্থ্যটা ভালো, তো ও ঠিক মতো উপর হতে পারে না এখনই, কারণ ওর মানে পেটটার জন্য ওর একটু প্রবলেম হয়, তো তাও ও পারে অনেকটাই। তো বাবার এই যে পুজো দেওয়া শেষ, এখন ছেলে করবে। ছেলেকেও দেখিয়ে দিতে হয়, কারণ ওর তো মনে থাকে না, কারণ ও তো বছরে এই চারটা দিনই শিবের মাথায় জল ঢালে। আমি কোনো সোমবারই ওকে মিস করতে দিই না জল ঢালাটা, কারণ এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু শুভ। আর আমি যেহেতু প্রত্যেকটা দিনই আমি জল ঢালি শিবের মাথায়, প্রতিদিন এইরকম জল দুধ সব কিছু দিয়ে ঢালা হয় না, জলটা একদম নেসেসারি, জলটা ঢালি। আর তারপরে ছেলের পরে এসে গেল ছেলের ম্যাডাম, মানে আমাদের এক ননদ পুন্নি, আর এসে গেল আমাদের জেঠি। তো ওরা দুজনই জল ঢালবে এবার শিবের মাথায়। তারপরে আছে একটা পুচকি, এর আগেও তোমাদের এই পুচকিকে দেখিয়েছিলাম যখন আমরা আমাদের এখানে ধামের পাটে পুজো দিতে গেছিলাম, পুজো দিতে কি প্রসাদ খেতে, তোমাদের হয়তো মনে আছে, এর আগে সোমবার। তো ওই পুচকিটাও এসে আজকে জল ঢাললো। আর এরপর লাস্ট যে নাকি আমাদের বাড়িতে জল ঢালে সে হলো আমার হাজব্যান্ড, কারণ ও একটু দেরিতে ঘুম থেকে ওঠে তো, যার জন্য ওর প্রবলেম হয়। ও উঠতে উঠতে সাড়ে দশটা ডেইলি হয়ই, তারপরেই ও অফিস যায়। তো আজকে আমি বললাম আজকে দশটায় ওঠো, কারণ তোমার জল ঢালার ব্যাপার আছে। তো দশটায় উঠেছে, কিন্তু আমাদের ততক্ষণে একদম ড্রেস পাল্টানো হয়ে গেছে। আমি নাইটি পরে নিলাম শাড়ি ছেড়ে। তো এদিকে ও জল ঢালছে, আমি এদিকে শঙ্খ বাজাচ্ছি। তো ও খুব ভালো পারে পুজোটা, যেটা তোমাদের আগেও দেখিয়েছিলাম।
পুজো করতে ওকে উপাস থাকতে ও খুবই ভালোবাসে। তো পুজো এবার শেষ, এখন বাসন টাসন মেজে আমরা নিচে চলে যাব, কারণ ও এখন রেডি হয়ে যাবে অফিস, অনেক কাজও আছে নিচে, ওর টিফিন রেডি করতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।